বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে অতীব গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে এক নম্বর প্রশ্ন, যে বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান কোনটি? উত্তর হবে বাংলাবান্ধা। নাম্বার দুই, দুই নম্বরে বলা আছে বাংলা ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ রেখা কোনটি? কর্কটক্রান্তি রেখা। নাম্বার তিন, মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর হবে দক্ষিণ পূর্ব। নাম্বার চার, চার নম্বরে বলা আছে বাংলাদেশের সবচেয়ে পূর্বে থানা কোনটি? থানচি। নাম্বার পাঁচ, কুমিল্লার পূর্ব নাম কোনটি? ত্রিপুরা। নাম্বার ছয়, বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? ভোলা। বাংলাদেশের রাজনৈতিক সাত নম্বরে বলা আছে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? বারো নটিক্যাল মাইল। নাম্বার আট, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। নাম্বার নয়, ত্রিপুরা ও মিজোরামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর একটি। নাম্বার দশ, বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? কক্সবাজার। আচ্ছা, নেক্সট প্রশ্নে আমরা যাব এগারো নম্বর, ভোমরা সীমান্তবর্তী অঞ্চলটি কোন জেলার অন্তর্ভুক্ত? এটা সাতক্ষীরা জেলার অন্তর্ভুক্ত। নাম্বার বারো, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি শহরটি অবস্থিত। নাম্বার তেরো, কোথায় বাংলাদেশ ভারত মায়ানমারের সীমান্ত পরস্পরকে স্পর্শ করেছে? রাঙামাটিতে। নাম্বার চোদ্দ, বাংলাদেশের কোন অঞ্চলের ভূমি উঁচু? উত্তরাঞ্চলের। নাম্বার পনেরো, প্লাবন সমভূমি থেকে বরেন্দ্রভূমির উচ্চতা কত মিটার? ছয় থেকে বারো মিটার। নাম্বার ষোলো, সিলেটের পাহাড়গুলি কোন আমলের সৃষ্টি? টারসিয়ারি আমলের। নাম্বার সতেরো, বেরুবাড়ি কোন জেলার কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। নাম্বার আঠারো, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? এটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। স্পর্শ। উনিশ নাম্বার, বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র? হালদা নদী। নাম্বার বিশ, সাইক্লোন সাইক্লোন কোন ভাষা থেকে আগত শব্দ? এটা গ্রিক শব্দ। নাম্বার একুশ, ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল কত সালে? সতেরোশো সত্তর সালে। নাম্বার বাইশ, পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে মিলিত হয়েছে। নাম্বার তেইশ, নাফ নদীর উৎপত্তিস্থল কোথায়? আরাকান পাহাড়ে। নাম্বার চব্বিশ, পদ্মা নদী যমুনার সাথে মিলিত হয়ে কোন জেলায়? এটা রাজবাড়িতে মিলিত হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা চলে যাব নেক্সট প্রশ্নে। পঁচিশ নম্বর প্রশ্নে আমরা চলে যাব।
আচ্ছা, পঁচিশ নম্বর আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? মেঘনা। ছাব্বিশ নম্বর, মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে কোথায়? ভৈরব বাজারে। নাম্বার সাতাশ, কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড়ে। তারপরে বলা আছে in which district of Bangladesh is the river Rajatrekha. Rajatrekha কোথায় হয়েছে? এটা মুন্সিগঞ্জে। কুশিয়ারা কোন অঞ্চলের নদী? এটা হচ্ছে সিলেট অঞ্চলের নদী। তিরিশ নম্বরে বলা আছে বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী হচ্ছে নাফ। একত্রিশ নম্বর, কোন নদীটি ভারত, চীন এবং বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র নদ। নাম্বার বত্রিশ, খুলনা কোন নদীর তীরে অবস্থিত? রূপসা নদীর তীরে অবস্থিত। তেত্রিশ নম্বর, মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর নদীর তীরে অবস্থিত। চৌত্রিশ নম্বর, আড়িয়াল বিল কোথায় অবস্থিত? আড়িয়াল বিল হচ্ছে সিলেট এবং মৌলভীবাজারে। নাম্বার পঁয়ত্রিশ, বাংলাদেশের সমুদ্র উপকূলের মোট দৈর্ঘ্য কত? সাতশো এগারো কিলোমিটার। নাম্বার ছত্রিশ, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায়? এটা উত্তর হবে হাড়িয়াভাঙা নদীর মোহনায়। নাম্বার সাঁইত্রিশ, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপের নাম কি? ছেঁড়া দ্বীপ। ছেঁড়া দ্বীপ না থাকলে সেন্ট মার্টিন। আটত্রিশ নাম্বার, দুবলাচর কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণ উপকূলে অবস্থিত। নাম্বার উনচল্লিশ, তাজিংডং কোন জেলায় অবস্থিত? বান্দরবনে অবস্থিত। নাম্বার চল্লিশ, গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ জেলায়। নাম্বার একচল্লিশ, হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? এটা কক্সবাজারের নিকট অবস্থিত। নাম্বার বিয়াল্লিশ, সিলেট অঞ্চলের পাহাড়গুলো কোন আমলের সৃষ্টি? টারসিয়ারি আমলের সৃষ্টি। নাম্বার তেতাল্লিশ, বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরে। নাম্বার চুয়াল্লিশ, সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোন জেলায়? চট্টগ্রাম জেলায়। পঁয়তাল্লিশ নাম্বার, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায়? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের প্রথম ইলেকট্রনিক বই কোনটি? একুশ ইবুক। নাম্বার সাতচল্লিশ, মহাখালী ভূকেন্দ্রটি আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। নাম্বার আটচল্লিশ, বাংলাদেশের কোন অর্থমন্ত্রী প্রথম বাজেট পেশ করেন? তাজউদ্দিন আহমেদ। নাম্বার উনপঞ্চাশ, সংগ্রাম চিত্রকর্মের শিল্পীকে? জয়নুল আবেদিন। নাম্বার পঞ্চাশ, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহর অবস্থিত? উত্তর হচ্ছে ডাউকি শহর অবস্থিত। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।